এদিকে বৃহস্পতিবার দেগঙ্গার সভা থেকে দলের নবীন প্রবীণদের একসঙ্গে চলার বার্তা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। লোকসভা নির্বাচনের আগে নতুন পুরনো দ্বন্দ্ব মেটাতে বার্তা দিয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার সুরে সুর মিলিয়েছেন তৃণমূলের প্রবীণ নেতা শোভনদেব চট্টোপাধ্যায়। মমতা প্রধান মুখ, কিন্তু মমতার লক্ষ্য নতুন প্রজন্মকে তুলে আনা। অভিষেক তার যোগ্যতার পরিচয় দিচ্ছে বলে মনে করেছেন শোভনদেব চট্টোপাধ্যায়। এদিকে ফিরহাদ হাকিমের কথায় তৃণমূল দল মমতা কেন্দ্রিক, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেন, মমতা আহ্বান করলে মানুষও তৃণমূলের সমর্থনে রাস্তায় নেমে আসবেন, মন্তব্য ফিরহাদের। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন বৃহস্পতিবার শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো। তার দীর্ঘদিনের রাজনৈতিক আন্দোলনের সঙ্গী যারা, সৈনিক যারা, সেই ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়, তারা কে কি বললেন?
সবাইকে আবেদন করব, যদি কেউ এখনো দুঃখ করে ঘরে বসে থাকেন লোকাল ঝগড়ার জন্য, তাকে ডেকে নিয়ে আসুন। আমি কোনো ঝগড়া অ্যালাউ করব না। ছাত্র যুবককে প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় থাকলে, মমতা ব্যানার্জি কর্মীদের মাঝখানে থাকলে একটা আলাদা জিল হয়, কারণ আমাদের আবেগ, আমাদের অনুপ্রেরণা, এটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। পার্টিটা তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রিক এবং মানুষ বিশ্বাস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমার আহ্বান দেয়, শুধু পার্টির কর্মী নয়, মানুষও তৃণমূল কংগ্রেসের সমর্থনে নেমে আসে।
মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই প্রথম মুখ, একমাত্র মুখ, কিন্তু তারপরে নতুন যারা, মমতার একটা টার্গেট আছে যে নতুন প্রজন্মকে তুলে আনা, সেখানে আমরা দেখেছি যে অভিষেকও কিন্তু তার যোগ্যতার পরিচয় দিচ্ছে।
দেখুন, আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই 2023 শেষ হয়ে যাবে, 24 শুরু হবে, আর 24 মানেই কাউন্টডাউন শুরু হয়ে যাবে গোটা দেশ জুড়ে লোকসভা নির্বাচনে। নেতারা তাদের মতন করে কৌশল ইতিমধ্যেই সাজিয়ে ফেলেছেন, আমরা দেখতে পাবো হয়তো ধাপে ধাপে। কিন্তু বছরের শেষ দিন আমরা কি দেখলাম? কোচবিহার থেকে কলকাতা একটা পোস্টার, এই পোস্টার অনেক কিছু জল্পনা, অনেক কিছু জন্ম দিল। সেই পোস্টারে লেখা রয়েছে তিনটে শব্দ, বাংলায় বিকল্প রাজনীতি। কিন্তু কারা এই পোস্টার দিয়েছেন, কি ধরনের বিকল্পের কথা বলছেন তারা, সেই প্রশ্নই এখন রাজ্য রাজনীতিতে ঘুরপাক খেতে শুরু করেছে। বিজেপি এই পোস্টারের পিছনে শাসক দলের বিক্ষুব্ধ গোষ্ঠীর হাত দেখছে, যদিও আগ বাড়িয়ে এই বিকল্প পোস্টারকে স্বাগত জানিয়েছেন কংগ্রেসের বিক্ষুব্ধ নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি।
পশ্চিমবঙ্গের ভবিতব্য হতে চলেছে বিকল্প রাজনীতি। তো আজকে সারা শহর জুড়ে, সারা বাংলার বিভিন্ন প্রান্তে শোনা যাচ্ছে যে এরকম পোস্টার পড়েছে। আমি কখনো এই বক্তব্য থেকে আমি দায় এড়াবো না যে এই কথা আমি বলিনি। বিকল্প রাজনীতি বারংবার বলেছি, আগেও বলেছি, এখনও বলেছি, আগামী দিনও বলবো। এই ধরনের কথা যদি কোনো ব্যক্তি বা কোনো সমষ্টিকে উদ্বুদ্ধ করে থাকে, আমি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করি।
বিকল্প বিজেপি, কৌস্তভ বাগচি কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে লাইনে আনার চেষ্টা করছেন কংগ্রেসকে যাতে লাইনে আনা যায়, কিন্তু আনতে পারবেন না। কারণ কংগ্রেসের মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা চোর মমতার সঙ্গে, তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে। তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি।
সবজির দোকান করি, রাত্রে তো দেখিনি, কিন্তু এই যে সকালে দোকান খুলে দেখলাম পোস্টারটা। কারণ কারা লাগিয়ে গেছে বলা তো সম্ভব নয়, কারণ বাংলায় বিকল্প রাজনীতি এখন কারা করলো এটা আমার মানে ঠিক জানা নেই এই সম্পর্কে।
আমি তো আজকে সকালে ঘুম থেকে উঠেই ওই পোস্টারগুলো দেখতে পাই এই পশ্চিমপাড়া এই চত্বরটার মধ্যে, এবং এখানে তারপরে আমি দেখলাম যে কোনো রাজনৈতিক দলের নাম নাই এবং প্রকাশক, মুদ্রক এদের কাউরি কোনো নাম নাই। এখন কিভাবে বুঝবো যে বিকল্প রাজনীতিতে কে আসতে চলছে?
যে কিছু পোস্টার পড়েছে মাথাভাঙা শহরে, এসবের উত্তর দেওয়া খুব কঠিন, কারণ ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, যে কেউ রাজনীতি করতে পারে। তো কে পোস্টার দিল, নাম ছাড়া পোস্টার, এ সমস্ত পোস্টারের কোনো গুরুত্ব নেই। এগুলো হয়তো কিছু কিছু ক্ষেত্রে বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, এরা এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করছে।
এদিকে বছরের শেষে কলকাতায় এসেছেন RSS প্রধান Mohan Bhagwat. একটি বৈঠকে তিনি যোগ দিয়েছেন, এর পাশাপাশি বিশিষ্টদের বাড়িতেও যাচ্ছেন তিনি। গতকাল আমরা দেখেছিলাম, আজকেও দেখেছি তবলাবাদক বিক্রম ঘোষের বাড়িতে গেছিলেন RSS প্রধান Mohan Bhagwat, বাড়ি থেকে বেরিয়ে গেছেন। ঠিক কি হলো বৈঠকে, কি কথা হলো? সুশোভন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। যাব সুশোভনের কাছে। সুশোভন, কি জানা গেল কি হলো?
দেখো, প্রায় 2 ঘন্টা মোহন ভাগবত তিনি বিক্রম ঘোষের বাড়িতে ছিলেন এবং একাধিক বিষয়ে কথা হয়েছে বলে জানালেন বিক্রম ঘোষ। এবং তিনি যেটা বলছেন যে একদিকে তার সঙ্গে একেবারে একান্ত যে কথাবার্তা সেগুলো হয় এবং তারপর যে একেবারে যেহেতু তিনি সে জগতের সঙ্গে যুক্ত, যে একেবারে যে বিভিন্ন যে শিল্পকলা বা বিভিন্ন যে চর্চা, সঙ্গীতের চর্চা, সেগুলো মূলত কিভাবে হয়, এখানে কিভাবে কি হতে পারে, এই একটা বিষয় একেবারে একান্ত আলাপ তারা করেন। এবং এই রাম, তুমি জানো যে মোহন ভাগবত তিনি যেমন এসেছিলেন, তার সঙ্গে দীর্ঘ সময় ধরে কথা হয় এবং মোহন ভাগবত তিনি এখানে তার জন্য খাবারের ব্যবস্থা ছিল, তিনি নিজে খান। অর্থাৎ 2 ঘন্টা তিনি এখানে ছিলেন বিক্রম ঘোষের বাড়িতে। একদিকে তার সঙ্গে বিভিন্ন যে একেবারে যেহেতু বিক্রম ঘোষ তিনি সঙ্গীতের জগতের মানুষ এবং বিভিন্ন তার সঙ্গে কথা বলা, যে তালিমের যে বিষয় সেগুলো যেমন একদিকে যেমন করা হয়, অন্যদিকে কিভাবে সঙ্গীত চর্চা করা যেতে পারে, আগামী দিনে এর আরও উন্নতি কিভাবে হতে পারে, এই বিষয় নিয়ে কিন্তু ক্ষণিকের জন্য একটা একান্ত আলাপ হয় এবং নিজেদের মধ্যে কথাবার্তা হয়। অর্থাৎ 2 ঘন্টা মোহন ভাগবত তিনি বিক্রম ঘোষের এই বাড়িতে ছিলেন এবং তারপর তিনি বেরিয়ে গেলেন।
আচ্ছা, সঙ্গে থাকো সুশোভন। বিক্রম ঘোষ তিনি ঠিক কি বলেছেন বৈঠক থেকে বেরিয়ে শোনাই একবার।
মেন আলোচনার বস্তু ছিল সেটা ছিল ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের আমাদের পার্সোনাল ট্রেডিশনটা কি, আমার বাবা, আমাদের পরিবার, তাছাড়া ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত যেভাবে ঘরে ঘরে পৌঁছানো যায় সেটা কি কি রাস্তা হতে পারে, উনি কিভাবে ওটা দেখছেন, আমি কিভাবে দেখছি। আমার গুরুজি যেহেতু সাউথ ইন্ডিয়াতে যে ঘরে ঘরে গান বাজনা হয়, সেখানে তাবিল বাজে, সেখানে গান হয়, বীণা হয়, সেটা কি আমাদের নর্থ ইন্ডিয়ান স্টেটসে অতটা হচ্ছে না? হচ্ছে না। সেটা কিছু কিছু জায়গায় কিন্তু হচ্ছে না। সেটা কিভাবে আরও হওয়ানো উচিত, যে ইন্ডিয়ান মিউজিককে আরও কী করে আমরা প্রচার করতে পারি। ওয়েস্টার্ন মিউজিক থাকুক, সে তার জায়গায় থাকুক, কিন্তু ইন্ডিয়ান মিউজিকেও যাতে সেই জায়গা স্থান দখল করতে পারে, সেইটাই মেন বস্তু ছিল আলোচনার।
মানে একমাত্র বিক্রম ঘোষ নন, এ রাজ্যে এসে একাধিক বিশিষ্টজনের বাড়িতে গেছেন মোহন ভাগবত। যে কথা বলছিলাম, গতকালও গেছেন, আজকেও গেছেন তিনি। দিলীপ ঘোষ তিনি গোটা বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করছেন শোনাবো, ব্যাক টু ব্যাক শোনাবো। অধীর চৌধুরী তিনি কি বলছেন।
মাননীয় মোহন ভাগবতজি বছরে কয়েকবার এখানে আসেন, আর যখনই আসেন কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে দেখা করেন বা কারো বাড়িতে যান। এটা RSS এর কাজের শৈলী, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করা, সাধারণ মানুষের কাছে পৌঁছে তাদের কথা শোনা, তাদেরকে নিজেদের বিচার রাখা। সরসংঘ চালক থেকে সাধারণ স্বয়ংসেবক এই কাজ করতে থাকেন সারা বছর। কখনো কখনো খবর হয় তাই আপনারা জানতে পারেন, কিন্তু সারা বছর চলতে থাকে। বিভিন্ন লোক দেখা করেন, আমরাও দেখা করি।
যেতে পারে মোহন ভাগবত, কোথায় যাবে আমি কী করে বলবো? মোহন ভাগবত এখানে ভাগবত পাঠ করাতে এসে, রাজনীতির নির্বাচনে ভাগবত পাঠ করাতে এসছে, কি করা যাবে?
এদিকে আজই মুখ্য সচিবের দায়িত্ব নিচ্ছেন বিপি গোপালিকা, আজই অবসর নিচ্ছেন এইচ.কে. দ্বিবেদী। আর্থিক উপদেষ্টার দায়িত্ব দেওয়া হচ্ছে দ্বিবেদীকে, খবর সূত্রের। রাজ্যের নতুন স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, এমনটাও নবান্ন সূত্রে খবর। দীক্ষা আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন আমাদের সহকর্মী দীক্ষা। বছর ঘুরলেই মানে বছর পড়লেই লোকসভা নির্বাচন, তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় রাজ্যের মুখ্য সচিবের চেয়ারে বসতে চলেছেন বিপি গোপালিকা। দীক্ষা।
দেখো, একদমই, কারণ মুখ্য সচিব যিনি ছিলেন হরিকৃষ্ণ দ্বিবেদী, তার আজকেই তার লাস্ট ডেট, অর্থাৎ 31শে ডিসেম্বর তার অবসর নেওয়ার কথা ছিল, যদিও এটা 6 মাসের এক্সটেনশন তার ছিল। এর পরবর্তী ক্ষেত্রে গোপালিকা, অর্থাৎ ভগবতী প্রসাদ গোপালিকা রাজ্যের মুখ্য সচিব হচ্ছেন, সেটা একদম কনফার্ম করেছিলেন মুখ্যমন্ত্রী নিজের গত সপ্তাহে মন্ত্রিসভার বৈঠকে। আজকে 2:30টার সময় দায়িত্বভার নেবেন মুখ্য সচিব হিসেবে প্রসাদ গোপালিকা। তারই মধ্যে নবান্ন থেকে জানা গেল যে স্বরাষ্ট্র সচিবের জায়গা, অর্থাৎ যেখানে ছিলেন ভগবতী প্রসাদ গোপালিকা, সেই জায়গা নিচ্ছেন নন্দিনী চক্রবর্তী। নন্দিনী চক্রবর্তী কিন্তু এই মুহূর্তে পর্যটন দপ্তরের প্রধান সচিব রয়েছেন, সেখান থেকে তাকে এখন দায়িত্ব দেওয়া হলো স্বরাষ্ট্র সচিবের। এখন দেখার বিষয় যে তিনি দুটো পদই সামলান নাকি পরবর্তী ক্ষেত্রে স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী থাকবেন এবং নন্দিনী চক্রবর্তী যে জায়গায় ছিলেন, অর্থাৎ কিনা পর্যটন দপ্তরের সচিব ছিলেন, সেখানে তাকে অন্য কাউকে আনা হোক, এখন সেটাই দেখার বিষয়।
হুম হুম বেশ বেশ, ধন্যবাদ দীক্ষা। এদিকে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে আগামী 3রা জানুয়ারি সাগরদ্বীপে যাবেন মুখ্যমন্ত্রী। পুণ্যার্থীদের যাতে কোনো রকম সমস্যা না হয় তা নিশ্চিত করতে প্রতি বছরই গঙ্গাসাগর মেলা পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না। আগামী 8ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা, চলবে 17ই জানুয়ারি পর্যন্ত। গত বুধবারই নবান্নে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী।